আসসালামু আলাইকুম প্রিয় viewers, welcome to my channel S Bangla two. আজ রোজ বুধবার চলে আসলাম আশুলিয়া নামার বাজার বটতলা কবুতর হাটে। এই হাটটি সকাল সাতটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত স্থায়ী হয়। এই হাটে খাজনার পরিমাণ হচ্ছে শতকরা দশ টাকা। এই হাটে দেশি বিদেশি কবুতর ও পাখি পাওয়া যায়। যারা এখন নতুন আমার চ্যানেলটিকে দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন ও পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন। আপনার নিত্য নতুন হাট বাজারের খবর সবার আগে পৌঁছে যাবে আপনার মোবাইলে। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর এই হাটটির লোকেশন হচ্ছে খুবই সহজ, আপনারা দেখতে পাচ্ছেন আশুলিয়া বাস স্ট্যান্ড, এটা হচ্ছে আশুলিয়া ব্রিজ। এই আশুলিয়া ব্রিজের খুব নিচে একবারে আশুলিয়া ব্রিজ ঘেঁষা আপনার এই হচ্ছে হাটটি বসে। অনেকে আশুলিয়া হাট খুঁজে পান না, কারণ এটা হচ্ছে বাজার থেকে অনেক ভিতরে। আপনার ওই যে বট গাছ দেখতে পাচ্ছেন, ওই বট গাছটার ওখানে হচ্ছে আপনার কাঁচা বাজার, মাছ বাজার। আর এই গলি দিয়ে আসতে হয়, সামনে যে গলি দেখতে পাচ্ছেন এই গলি দিয়ে ভিতরে আসতে হয়। তাহলে চলুন আর আপনাদের দেরি করাবো না, আজকে হাটে কী কী কবুতর উঠলো, প্রাইস কেমন তা জানানোর চেষ্টা করি। পুরো ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন, তাহলে আজকের বাজারের কালেকশনগুলো জানতে পারবেন ও পাইকারদের নাম্বারগুলো সংগ্রহ করতে পারবেন। তাহলে চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। এখন আপনাদের কিছু গিরিবাজ কালেকশন দেখাবো। এখানে খুব সুন্দর কিছু গিরিবাজ দেখতে পাচ্ছেন। ভাই এগুলো কি সব রানিং? আচ্ছা, এই জিরাগুলো এটা কি নর না? এটা সাথে জোড়া কোনটা?
জোড়া নেই।
এটা জোড়া নাই, সিঙ্গেল নর না। এই নটটা কি রানিং? কত চাইতেছেন নটটা?
পাঁচশো।
এই সিঙ্গেল নটটির দামটা হচ্ছে পাঁচশো টাকা। খুব সুন্দর একটি নর জিরা গলা। আর ভাই অ্যাকুরেট জোড়া আছে আপনার এখানে? কোনটা কোনটা জোড়া?
এই যে এইটা,
এই জিরা গলাটা নর, আর কোনটা?
আর এই যে মাঝে দিয়ে দিছে না।
আচ্ছা আচ্ছা দেখতেছি আমি। এটা হচ্ছে মাদি না? এটা হচ্ছে মাদি আর এটা হচ্ছে নর, কারণ দুইটা দুই কাঁচা রাখা হচ্ছে ঠোকরা ঠুকরি করে দেখে। কত চাইছেন এই জোড়াটা?
জোড়াটা চাইতে বারোশো।
এই জোড়াটির দাম চা হচ্ছে বারোশো টাকা। আর এই যে এখানে একটা দেখা যাচ্ছে সাদা গলা, এটা কি? এটা এটার সাথে মাদি আছে?
এটা নর। এটার সাথে মাঝে
ও, এই দুইটাই জোড়া না? এই জোড়া কত চাইতেছেন?
আটশো।
এই জোড়াটির দাম হচ্ছে আটশো টাকা। চোখের রিংটা খুবই সুন্দর। তা গিরিবাজের প্রাইস তো অ্যাভেলেবেল এরকমই থাকে তাই না?
হ্যাঁ,
আপনারা স্ক্রিনে কালো কবুতরটি দেখতে পাচ্ছেন, লেজ সাদা, মাথায় ঝুঁটি আছে। এই কবুতরটির নাম হচ্ছে মুসালদম। কবুতরটি দেখতে খুবই সুন্দর। ভাইয়া জোড়া কি রানিং?
রানি বাইশশো টাকা।
কত চাইতেছেন জোড়াটা? এই জোড়াটির দাম চা হচ্ছে বাইশশো টাকা। আর এই যে পাশে সাদা দেখা যাচ্ছে চারটা, এটা কি?
সাদা এ দুটা জোড়া আর এ দুটা মাদি।
এই সিঙ্গেল দুইটা মাদি আর পিছনে দুইটা হচ্ছে জোড়া, তাই না?
হ্যাঁ জোড়া, জি।
জোড়াটা কত চাইতেছেন?
জোড়াটার দাম হলো দুই হাজার টাকা।
এই জোড়াটির দাম চা হচ্ছে দুই হাজার টাকা। আর সিঙ্গেল মাদি যদি কেউ নিতে চায়
মাদি দুটা একটা আছে চোদ্দশো করে।
পার পিস চোদ্দোশো টাকা, তাই না? আপনার সিঙ্গেল মাদি নিলে এখান থেকে নিতে পারবেন পার পিস চোদ্দোশো টাকা। আর একটি রানিং জোড়াও আছে। আমরা ভাইয়ের নাম্বারটি এখন দিয়ে দিব আপনাদের, ভাইয়ের সাথে মোবাইলে যোগাযোগ করতে পারবেন। ভাই আপনার নাম্বারটা একটু বলবেন?
Zero one nine eight three
Zero one nine eight three four eight one nine seven five.
four eight one nine seven five.
এই ভাইয়ার কবুতর। আর বাসায় আরও কবুতর আছে।
বাসা আরো কবুতর আছে।
আর ওনার কালারগুলো খুবই সুন্দর, আপনারা একবার দেখেন, খুবই সুন্দর কালার। সম্ভবত খুবই যত্ন সহকারে বাসায় লালন পালন করে কবুতরগুলো। আপনারা মোবাইল স্ক্রিন এখন দেখতে পাচ্ছেন দুই জোড়া কবুতর। এখানে এক জোড়া হচ্ছে ব্ল্যাক সিরাজি আর এক জোড়া হচ্ছে কিং, কিং এর ক্রস। আপনার সিরাজিটা মোটামুটি ফ্রেশ, আর এটা হচ্ছে একটি রানিং জোড়া। এই জোড়াটির দামটা হচ্ছে সাড়ে চার হাজার টাকা। আর কিংয়ের যে জোড়াটি দেখতে পাচ্ছেন, এই যে বডিটা খুবই সুন্দর বড়, এইটিও একটি রানিং জোড়া। এই জোড়াটির দাম চা হচ্ছে সাড়ে পাঁচ হাজার টাকা।
কয় টাকা?
আমরা এখন আছি শাকিল ভাইয়ের খাঁচার সামনে।
কয় টাকা? এই দেখ আনো দেখি।
আপনারা আমার সামনে দেখতে পাচ্ছেন সোয়া চন্দনের দুইটি নর।
কয়টা দাম মাদিরা?
ভাইয়া এটি রানিং নর?
জোড়াই ভাই, এই মাদি জোড়া।
ও, এই দুটো হচ্ছে নর, আর এখানে হচ্ছে দুইটা মাদি, কারণ আলাদা রাখা হয়েছে মারামারি করে দেখে।
জোড়া আছে। জোড়া এই দুটা।
ভাই জোড়াগুলো কত চাইতেছেন এখানে?
জোড়াগুলো নিতে পারবো দুই হাজার টাকা করে।
আপনার এই জোড়াগুলো যদি সংগ্রহ করতে চান প্রাইস পড়বে দুই হাজার টাকা করে।
আর এখানে ভাই অনেকগুলো হোমা দেখা যাচ্ছে, সবজি হোমা, এগুলো কি জোড়া মিলানো আছে সব?
জোড়া বলতে নর্মাদি নর্মাদি আছে কিন্তু আলাদা আলাদা।
হ্যাঁ, এগুলো নর্মাদি জোড়া মিলিয়ে দেওয়া যাবে, সব আলাদা আলাদা আছে।
বাচ্চা নাকি? কোনটা চাচা? এটা এটা বাচ্চা কিন্তু একদম বারোশো টাকা।
ভাই এখান থেকে জোড়া মিলিয়ে কত চাইতেছেন দাম? আপনার সবজিগুলো জোড়া মিলিয়ে দেওয়া হবে, দাম চাওয়া হচ্ছে দুই হাজার টাকা।
টাকাই বেশি কিন্তু কবুতর পছন্দ হইব।
আপনার সবজিগুলো খুবই সুন্দর সবজি এটা।
এটা কই তারি নাকি?
আর ভাইয়ার হাতে এক পিস বাচ্চা দেখতে পাচ্ছেন, খুব বিগ বডি, খুব বড় সাইজ।
এগুলা এগুলা দুই জোড়া নিবেন? দুই জোড়া নিলে কম আছে একদম।
ভাই এই এই পিসটা এটা কি নর হবে না মাদি হবে?
মাটি আছে। আরে না ভাই, এক হাজার একদম।
আপনার হাতে যেটা আছে এটা কি নর হবে না মাদি হবে?
বাচ্চা কবুতর
ও এটা বাচ্চা না? এটা দাম কত চাইতেছেন?
একদম এক হাজার হলে বিক্রি করা যাবে।
এটা একদম এক হাজার টাকা হলে সেল করে দিবে।
এগুলা এগুলা কালোগুলা দেখবেন কবুতর
আর এই যে একজোড়া কালা জোড়া দেখা যাচ্ছে ভাই, এই জোড়াটা কি?
কালো জোড়াটা ভাই বেশি না, মাত্র ছয়শো টাকা।
এটার নাম কি?
এটা মুসলমানের থেকে বের হয়েছে কিন্তু ফাইটে গেছে।
এটা হচ্ছে একটি মোসালদমের ক্রস, এটা হচ্ছে একটি রানিং জোড়া, এটা হচ্ছে নর আর এটা হচ্ছে মাদি। এই জোড়াটির দাম চাওয়া হচ্ছে মাত্র ছয়শো টাকা।
দিনে এক জোড়া বেচা গেল বারোশো।
আমরা এখন শাকিল ভাইয়ের নাম্বারটি আপনাদের সাথে শেয়ার করে দিব, যে কালেকশনগুলো দেখলেন এগুলো সংগ্রহ করতে চাইলে তার সাথে যোগাযোগ করতে পারবেন।
আরো আছে, আরো আছে ফেন্সি আইটেম, ভালো ভালো ফেন্সি চাইলে দেওয়া যাবে।
হ্যাঁ, আপনার ওনার সাথে যোগাযোগ করে অন্য কালেকশন যদি ওনার থাকে তাহলেও নিতে পারবেন। ভাই আপনার নাম্বারটা একটু শেয়ার করেন।
Zero one eight three six three six nine one eight nine.
Zero one eight three six three six nine one eight nine.
আচ্ছা এই বাচ্চাটা
আমরা এখন চলে আসলাম রুবেল ভাইয়ের খাঁচার সামনে। ওনার খাঁচায় একটা মাক্সি দেখা যাচ্ছে, চোখের রিংটা খুবই সুন্দর, আপনার লাল গিয়ারের। ভাই মাক্সিটা কি নর না মাদি? এটা হচ্ছে একটি রানিং নর, চোখের রিংটা খুবই সুন্দর। ভাই কত চাইতেছেন এটা?
আটশো টাকা
এই সিঙ্গেল নটটির দাম চা হচ্ছে আটশো টাকা। আর এই যে সিরাজির এটা কি বাচ্চা?
নিউ অর্ডার
এটা নিউ অ্যাডাল না? এই জোড়াটা কত চাইতেছেন নিউ অ্যাডাল জোড়াটা?
পঁচিশশো টাকা
আপনার সিরাজির জোড়াটা নিউ অ্যাডাল, দাম চা হচ্ছে পঁচিশশো টাকা। আর এই যে পাশের খাঁচায় একটা সবজি দেখা যাচ্ছে, এটা কি নর না মাদি?
এটা নর,
এটা নর তাই না? মার্কিংটা খুবই সুন্দর। কত চাইতেছেন নটটা?
নরটা হচ্ছে এক হাজার টাকা।
এই নটটির দাম চা হচ্ছে এক হাজার টাকা। আর এই যে পাশে যে দুইটা দেখা যাচ্ছে এটা কি?
না না, এটা হলো গিয়ে চলে
একটি নান একটি গিয়াচলি। নানটা কত চাইতেছেন?
নানটা আটশো টাকা যাবে।
এটা কি রানিং জোড়া? রানিং সিঙ্গেল নর না মাদি?
রানিং রানিং এটা নর,
এটা হচ্ছে একটি নানের নর কিন্তু ক্রস, এটা দাম চা হচ্ছে মাত্র আটশো টাকা। আর গ্যাচলিটা কি নর না মাদি?
এটা নর, এটা তিনশো টাকা।
গ্যাচলির নরটির দাম চা হচ্ছে মাত্র তিনশো টাকা।
আর এই সাইডে আপনার কতগুলো লক্ষা দেখা যাইতেছে, সামনের লক্ষাটা কি? এটা
এটা নর,
এটা নর, তাই না? এই নটটির দাম কত চান?
ছয়শো টাকা।
এই নটটির দাম চা হচ্ছে মাত্র ছয়শো টাকা। এটা কি ভাই বয়স কত এটার?
রানি
এটা হচ্ছে একটি রানিং not. Video শেষে স্ক্রিন নাম্বার দিয়ে দিব, প্রাইস হাতের নাগালই আছে, আপনারা কিনলে যোগাযোগ করতে পারবেন। আর এই যে এই জোড়াটা কত দিচ্ছেন, সাদা জোড়াটা?
সাদা জোড়াটা পঁচিশশো টাকা।
এই সাদা জোড়াটির দাম চা হচ্ছে পঁচিশশো টাকা। ভাই আপনার নাম্বারটা দেন।
Zero one six two four পাঁচশো তিনশো আশি।
Zero one six two four পাঁচশো তিনশো আশি। আচ্ছা ভাই, আপনার হাতে একটা কবুতর দেখা যাচ্ছে, এটা কি?
এটা মাদি,
এটা মাদি, তাই না? তো এই মাদিটা কত চাইতেছেন?
মাদিটা এক হাজার টাকা।
এই মাদিটি চাচ্ছেন এক হাজার টাকা। এখন আপনারা স্ক্রিনে যে কবুতরটি দেখতে পাচ্ছেন এটি হলো একটি সিরাজি, হলুদ সিরাজি। এটি হচ্ছে একটি রানিং পেয়ার, ডিম বাচ্চা করা। বডিটা খুবই বিগ সাইজ। ভাই এটার দাম কত চাইতেছেন?
এটার দাম আট হাজার টাকা।
এই জোড়াটির দাম চাওয়া হচ্ছে আট হাজার টাকা।
তোর তো জায়গায় খালি করে দিছি বেটা। এই যে সারা দিন বা তোরে কেউ কিছু কইবো? তোরে কেউ কিছু কইবো?
ভাই আপনার নাম্বারটা শেয়ার করবেন? বলেন।
Zero one nine five nine one double three one two
Zero one nine five nine one double three one two seven.
nine five nine one double three one two seven.
আপনারা যারা এই জোড়াটি কালেকশন করতে চান তা ভাইয়ার নাম্বারে যোগাযোগ করতে পারবেন। হ্যাঁ,
না ভাইয়া তিন হাজার।
তো আমরা এখন চলে আসলাম মিজানুর রহমান ভাইয়ের খাঁচার সামনে। উনি আজকে দুই জোড়া কবুতর নিয়ে আসছেন হাটে। আমরা এখন কবুতরগুলোর দাম জানানোর চেষ্টা করব। ভাই এটা কি কবুতর?
বাগদাদি হুমা,
এটা হচ্ছে একটি সাদা বাগদাদি হোমা, আপনার ফুল ফ্রেশ, কোনো মিসমার্ক নেই, আপনার খুবই সুন্দর দেখতে। এই জোড়ার দাম কত চাইতেছেন ভাইয়া? কত চাইতেছেন দাম?
দাম চার হাজার টাকা।
এই জোড়াটির দাম চাও চার হাজার টাকা। এখানে আমি বলে রাখি, দুইটার চোখ হচ্ছে দুই কালার, একটা হচ্ছে লাল আর একটা হচ্ছে কালো। আর ভিডিও শেষে স্ক্রিন নাম্বার দিয়ে দেবো, ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন। ওনার একটি খামার আছে বাসায়, ওনার খামারে ফেন্সি আইটেম উনি পালন করেন। তা আপনারা ওনার কাছ থেকে ফোন করে ইমোতে ওনার খামারটিও পরিদর্শন করতে পারবেন এবং যদি কিছু প্রয়োজন হয় তাও নিতে পারবেন। ভাই নিচের এটা কি?
কালো হুমা,
আপনারা এখন দেখতে পাচ্ছেন একটি কালো হোমার জোড়া, এটাও তো রানিং তাই না?
হ্যাঁ রানি, পঁচিশশো।
এই জোড়া কত চাইতেছেন? এই জোড়াটির দাম চা হচ্ছে পঁচিশশো টাকা। ভাই আপনার নাম্বারটা দেওয়া যাবে তো তাই না? আপনার নাম্বারটা zero one four zero four eight zero six zero nine zero.
Zero one four zero four eight zero six zero nine zero.
আপনারা এখন যে নাম্বারটি নিলেন এটি হচ্ছে এই যে বড় ভাই, ভাইয়ের বাসাটা কোথায়?
আশুলিয়া ঠাকুরপাড়া।
ভাইয়ের বাসা হচ্ছে আশুলিয়া ঠাকুরপাড়া, মানে বাজারের খুব কাছেই। তা আপনারা যদি কেউ আসতে চান তাহলে এই নাম্বারে ফোন দিয়ে আসতে পারবেন এবং কি ওনার খামারটা ভিজিট করতে পারবেন।
ছবি উড়াইবেন না, আমার ছবি না উড়ানি ভালো।
আমরা এখন চলে আসলাম সাজিদুল ভাইয়ের খাঁচার সামনে। উনি আসল কথা আজকে হাটে চলে আসছেন। ওনার আশুলিয়ার দোকান আছে জং মার্কেট। তো ওনার দোকানে আপনার খুব ভালো ভালো ফ্যান্সি আইটেম পাওয়া যায়। আর আজকে হাটে কবুতরগুলো নিয়ে আসছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন যে ওনার দোকানে কী কবুতর পাওয়া যায়। আজকে হাটে যে কবুতরগুলো নিয়ে আসছেন এই কবুতরগুলোর দাম জানানোর চেষ্টা করবো আপনাদের। ওনার মোবাইল নাম্বার দিয়ে দিব, যদি আপনাদের দরকার হয় যোগাযোগ করে নিতে পারবেন। ভাইয়া এই দুইটা কি? এটা এটা কি নর না মাদি?
কিং কিং এটা না, কালোটা নর,
কালোটা কালোটা হচ্ছে নর, আর ওইটা, এই দুইটা জোড়া দিছেন?
ওইটা মাদি। হুম, জোড়া ওটা আট ফয়ের, আর এটা রানিং আছে।
আর ও আচ্ছা, যেহেতু আমরা সিঙ্গেল সিঙ্গেল দাম জানাই, এই সিঙ্গেল কালোটার দাম কত পড়বে
সিঙ্গেল কালোটা পাঁচ হাজার টাকা,
আপনার? এটা হচ্ছে একটু ফ্রেশ, এটা আপনার শোকেস না, এটা হচ্ছে নর্মাল কিং, একটু বডিটা বড়। এটা দাম চা হচ্ছে পাঁচ হাজার টাকা। আর এই যে মাদিটা, আট পরের মাদিটা,
মাদিটা ভাই তিন হাজার টাকা।
আপনার এলো কালার যে মাদিটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আট পরের নিউ রানিং, এটা দাম চা হচ্ছে তিন হাজার টাকা।
এটা কি নর না মাদি?
ভাই একজোড়া শার্টিং দেখা যাচ্ছে, জন্না শার্টিং, এটা কি জোড়া?
ভাই বাচ্চা এখনো বোঝা যাইতেছে না, ঠিক আছে।
ও আচ্ছা, এটি হচ্ছে দুই মাসের বাচ্চা, কালারটা খুবই সুন্দর,
আট হাজার টাকা।
আপনারা দেখতে পাচ্ছেন কালারটা খুবই সুন্দর।
কিং আট হাজার ভাই।
ভাই এই জোড়া কত চাইতেছেন জন্না শার্টিংয়ের?
পঁচিশ।
আপনার জন্না শার্টিংয়ের জোড়াটা চাওয়া হচ্ছে পঁচিশশো টাকা। আজকে ভাইয়ার কাছে ভালো ভালো ফেন্সি কালেকশন দেখতে পাচ্ছি, আমরা সবগুলো জানাবো। আর ভাইয়া এই যে রেট একটা দেখা যাচ্ছে, এই একটা আর ওই যে পিছনে একটা, তাই না?
হ্যাঁ জোড়া,
এই দুইটাই জোড়া, তাই না? আচ্ছা, নর কোনটা? এটা নর হচ্ছে পিছেরটা, মাদি হচ্ছে সামনেরটা।
নরোটা আর মাদি এটা
কত চাচ্ছেন এই জোড়াটা?
আট হাজার টাকা।
এটি হচ্ছে একটি লাহোরি সাইজের বিগ বডি, কালারটাও খুব সুন্দর ফ্রেশ। এই জোড়াটির দাম চাওয়া হচ্ছে আট হাজার টাকা। আর এখানে ব্ল্যাক দেখা যাচ্ছে আপনার তিনটা, এটা জোড়া আছে ভাইয়া ব্ল্যাকের?
এই দুইটা জোড়া আর এই দুইটা জোড়া
ও আচ্ছা, ব্ল্যাক এই সাইডে দুইটা জোড়া।
জোড়াটা কত? আট হাজার টাকা।
এই ব্ল্যাক জোড়াটা কত চাইতেছেন ভাইয়া?
চার হাজার।
এটা কি রানিং?
রানিং, ডিম পারছে দুইটা।
ও এটা ব্ল্যাক জোড়া রানিং, এটার দাম চাওয়া হচ্ছে মাত্র চার হাজার টাকা।
এইটাও দুইটা ডিম পারছে, এটাও দুটো, আর এটা একটা পারছে।
আর খুবই সুন্দর সুন্দর কালেকশন আছে।
কিনে নিয়ে আইছি ডিম সহ কিনে নিয়েছি। হ্যাঁ কই আছেন ভাই?
আমরা আপনাকে ভাইয়ার নাম্বারটি শেয়ার করবো। ভাই আপনার নাম্বারটা একটু বলেন।
Zero one nine one zero double five nine double one eight.
Zero one nine one zero double five nine double one eight. আপনারা আশুলিয়া হাটে আসলে ভাইয়া পাবেন, এই নাম্বারে যোগাযোগ করে ভাইয়ার দোকানেও যেতে পারবেন। আর ওনার চয়েসগুলো খুবই সুন্দর। আপনারা হাটে যে কালেকশন নিয়ে আসছে এগুলো দেখতে পাচ্ছেন, আর দোকানে তো আসে আরও অনেক কালেকশন আসছে ফেন্সি আইটেম।
এটা কি জোড়া?
এখন সুলতান ভাইয়ের খাতার সামনে, তো ওনার কাছে আপনারা দেখতে পাচ্ছেন একটি ড্যানিশ। এটা ঠোঁটটা হচ্ছে ছোট, আপনার বডির হচ্ছে বিগ সাইজ। এটা হচ্ছে একটি নর, রানিং নর। ভাইয়া এই ড্যানিশের এটা কত যেতেছেন?
সাড়ে চার হাজার।
এই নটটির দাম চাওয়া হচ্ছে সাড়ে চার হাজার টাকা। আপনার বডিটা খুবই বড়, আপনার চোখের রিং, নাকের শেপ, কালার সবই দেখতে পাচ্ছেন। আর এর পাশে একটা আছে আপনার রেড সিরাজি। ভাই এটা হালকা মিসমার্ক আছে না? এটা কি নর না মাদি?
নর নর লাহোরি
এটা হচ্ছে আপনার লাল সিরাজি লাহোরি। কত চাইতেছেন নটটা?
চার হাজার।
এই নটটির দাম চাওয়া হচ্ছে সিঙ্গেল চার হাজার টাকা। আর এই সামনে একজন দেশি দেখা যাচ্ছে, এটা কি ভাই?
এটা হচ্ছে মিলি গিরিবাস।
এটা হচ্ছে আপনার মিলি কালার গিরিবাস। এটা কি রানিং জোড়া?
না না, এটা তিন চার পরে হয়।
এটা হচ্ছে দুই মাসের বাচ্চা। কত চাইতেছেন এই জোড়াটা?
পনেরোশো।
এই জোড়াটার দাম চাওয়া হচ্ছে পনেরোশো টাকা। ভাই আপনার নাম্বারটা দিবেন?
নাম্বার তো মোবাইল আনিনি, মোবাইল
আচ্ছা ভাইয়া মোবাইল আনেনি, ওনার নাম্বারটা ওনার সাথে নেই, তাই দুঃখিত শেয়ার করতে পারলাম না।
ছিল না।